So guys, আমি যে স্পিড বোটটাতে করে আসছি, এই স্পিড বোটের বাইরে থেকে ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যে শার্ক বে নামবো। আমার বোটের অনেক পার্সন কিন্তু অলরেডি নেমে গেছে। আমার পাশের কিন্তু আরেকটা স্পিড বোট আছে, ওই স্পিড বোট থেকেও কিন্তু নেমে গেছে। মালদ্বীপের ওয়েদার কিন্তু অসাম। একটা জিনিস খেয়াল করছেন, আকাশ কিন্তু প্রচুর পরিষ্কার। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট আকাশটা কিন্তু পারফেক্টলি ভাবে দেখা যাচ্ছে। এই হচ্ছে field of view, awesome field of view, এক কথায় অসাধারণ। ওকে, সো রেডি হচ্ছে, আর আমরা এখন কিছুক্ষণের মধ্যেই শার্ক বেতে নামবো। আর শার্কের সাথে মানে আপনি যদি ফান করতে চান তাহলে অনেকগুলো ইনস্ট্রাকশন ফলো করতে হবে, পরবর্তী কোনো একটা ভিডিওতে বলবো। তবে এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখতে হবে, দেন আপনি কিন্তু পুরা মালদ্বীপের এক্সপিরিয়েন্সটা মানে ওয়াটার অ্যাক্টিভিটিসটা আপনি মিস করবেন যদি এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ না দেখেন। তাহলে let's jump to the video.